আমরা বাঙালিরা আমাদের কিন্তু একদিনও মাছ ছাড়া চলে না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের একটি অন্য ধরনের রেসিপি। নমস্কার বন্ধুরা, Swapna'r Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি panchforon Rui. গরম গরম ভাতে এই পাঁচফোড়ন দিয়ে রুই মাছের ঝোলটা খেতে কিন্তু ভালোই লাগে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
panchforon Rui বানানোর জন্য এখানে নিয়েছি চার পিস রুই মাছ। রুই মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর এবার মাছের দুপিটি খুব ভালো মতো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। মাছের দুপিটি ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে মাছটাকে দশ মিনিট মতো রেখে দেব। আর নিয়েছি এখানে একটা বড় সাইজের আলুকে আমি লম্বা টুকরো করে কেটে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছের জন্য একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। এখানে যে লাল কাঁচা লঙ্কা আছে সেই কাঁচা লঙ্কাটাকে আমি বেটে নিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। জল দেবার পর এবার মশলাটাকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। এবারে এখানে কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবারও খুব ভালো মতো করে মশলাটাকে মিশিয়ে নিলাম। দেখুন মশলাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু নুন, যাতে মাছ ভাজার সময় মাছটা কড়াইতে লেগে না যায়। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাছগুলো। প্রথমে আমি দুটো মাছ ভেজে নেব, পরে বাকি দুটো ভাজবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার মাছগুলোকে উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। তবে মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নিলেই হবে। মাছের দু পিটি হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। দুটো মাছ ভেজে তুলে নেবার পর এবার বাকি দুটো মাছও একইভাবে আমি হালকা লাল করে ভেজে নেব।
বাকি দুটো মাছও ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। মাছ ভেজে তুলে নেবার পর এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু। আলুর ওপরে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার ক্রমাগত নেড়ে চেড়ে আলুটাকে লাল করে ভেজে নেব। আর মাছের ঝোলে যদি আলুটাকে ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে আলু সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। মিনিট তিন চারেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন আলুটা কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে আর আলুটাও কিন্তু ভাজাতে সেদ্ধ হয়ে গেছে। এবারে আলুটাকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। আলু ভেজে তুলে নেবার পর কড়াইতে দুই টেবিল চামচ মতো তেল রেখে বাকি তেলটাকে আমি তুলে রেখে দেব। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। এবারে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে,
এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, দিয়ে দেবো মশলাটা। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো মতো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। মিনিট চারেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু বাটি ধোয়া জল। ভেজে রাখা আলু আর অল্প পরিমাণ জল দেবার পর এবার আলুটাকেও মশলার সাথে দু মিনিট মতো কষিয়ে নেব। আলুটাকে মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো চার টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম টমেটো আর দিয়ে দেবো চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু অ্যাড করবেন। টমেটো আর কাঁচা লঙ্কাটা দেবার পর আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝে কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার আবারও একবার খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দেব।
তিন মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে মাছের ঝোলটাকেও আবারও একবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করে নেবার পর যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেবার পর এবার ঝোলের সাথে মাছগুলোকে উল্টে পাল্টে নেব। মাছগুলো ঝোলের সাথে উল্টে পাল্টে নেওয়া হয়ে গেলে এবারে সবশেষে দিয়ে দেবো অল্প পরিমাণ একটু ধনে পাতা কুচানো। তবে ধনে পাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। ধনে পাতাটা দেবার পর এবার মাছের ঝোলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দুয়েক ঢাকা দিয়ে মাছগুলোকে ঝোলের সাথে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পাঁচফোড়ন দিয়ে রুই মাছের ঝোল। যদি রেসিপিটা ভালো লাগে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।